হ্যালো গাইস, নিয়ে আসলাম নিউ রিয়াকশন ভিডিও। আজকে আমি কথা বলবো Shakib Khan যে কাতারে গেছিল। বাংলাদেশ আসলে ডেভেলপ হচ্ছে, অনেক কিছু দিয়ে চেঞ্জ করতেছে Shakib Khan ইন্টারন্যাশনালভাবে, মুভি রিলিজ, তারপরে যে এখন প্রবাসীরা যেরকম আমরা এখন প্রবাসীতে যারা থাকি তারা অবশ্যই তার ছবিগুলো এখন দেখতেছি আর সবাই জানতেছে। এখন সবাই আসলে বাংলাদেশের বিষয় সব কিছু, বাংলাদেশের মুভির বিষয় সব কিছুর বিষয় এখন অনেকে আগে কেউ জানতো না, এখন সবাই জানে। আর Shakib Khan এই জিনিসটা করতেছে, খুব ভালো লাগতেছে আর কি। তো <clears throat> কাতারে গেছিলো, কাতারে ইভেন্টে কিছুদিন আগে মালয়েশিয়ায় আইছিল। মালয়েশিয়া অবশ্যই যাওয়ার সেরকম সুযোগ সুবিধা হয় নাই কাজের বিজির কারণে, তার জন্য আর দেখতে পারি নাই। তো চান্স ছিল, অবশ্যই নেক্সট টাইমে আবার যদি কখনো আসে অবশ্যই দেখা হবে, ঠিক আছে। আর আসলে বাংলাদেশে সেরকম কেউ মুভি দেখা হয় না, আর ওইরকমভাবে কেউ চিনি না, সেরকম জানি না। অবশ্যই Shakib Khan, Manna পুরোনো ছবি দেখছি আমি। মান্না আর Shakib Khanের ভক্ত, আগে ছবি দেখতাম প্রচুর, ঠিক আছে। এখন অতটা দেখি না, আর বিজি থাকি সবসময় জন্য, এই জন্য আর ওইরকমভাবে কোনো কিছু হয় না। তো কুরবানি দিতেও বরবাদ আসতেছে Shakib Khan, সরি রোজারি দিতে বরবাদ আসতেছে। আর এরপরে আর একটা শুনলাম যে কি কার জন্য আফরান নিশো দাগি আসতেছে। তো অবশ্যই কি এখানে কম্পিটিশন দেওয়া উচিত না। আর Shakib Khanের কেরিয়ার আর নিশোর কেরিয়ার অন্যরকম। নিশোর অবশ্যই আমি এরকম কোনো কিছু দেখি নাই। নিশোর লাস্ট বলে একটা ছবি করেছে সুড়ঙ্গ, সেরকম আমার দেখা হয় নাই। তো অবশ্যই যদি সুযোগ পাই দেখবো সবাই। আর যারা Shakib আছো অবশ্যই সাপোর্ট করো, কোনো বিরোধী করা বা কোনো ই নেওয়ার দরকার নাই। সবাই বাংলাদেশ কোন ফলে যে আগে বাড়ুক সেটাই সবাই করুক, ঠিক আছে। ওইরকম এখন দলাদলি ই করা, ফাইটিং এসব না করাই ভালো, কারণ দিন শেষে তো আমাদের সবাই বাংলাদেশি না, তো এরকম ই না করাই ভালো। জানি যে Shakib Khanের বিষয়ে মাঝে আমি শুনছিলাম যে আফরান নিশো অনেক কিছু বলছে, তা সেইটা তার কমতি হয়েছে, Shakib Khanের কিছু হয় নাই, ঠিক আছে। আর অবশ্যই ভাই যারা অবশ্যই আমার লাইক করো নাই, সাবস্ক্রাইব করো না, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে ফেলাও। আর ঠিক আছে, আর সবাই তো দেখা হয়ে গেছে সবাই এই ইভেন্ট, কিন্তু আমি আসলে অনেক লেটে আইছি আর লেটে ভিডিও বানাচ্ছি। তো অবশ্যই সাবস্ক্রাইব করো আর সাপোর্ট করো, ঠিক আছে। আবার নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে। আর আমি চেষ্টা করব সবসময় জন্য Shakib Khanের ছবিগুলো আর অন্যদের ছবিগুলো দেখবো অবশ্যই, কিন্তু যে বেশি ট্রাই করব আমাদের বাংলাদেশি সিনেমা যত আরও বাইরের মানুষ জানে এবং সব কিছু ই করতে পারে, ঠিক আছে। আমরাই যদি এরকম ভিডিও বানাই ছাড়ি তাহলে হয়তো বাইরের লোকে আরও দেখবে, তারা অবশ্যই ই করবে, ঠিক আছে।
তাই ছিল, চলো let's go, 1 2 3। ভাই লোক তো সেই।
মেগাস্টার শাকিব খানের জন্য জোরে একটা চিৎকার শুনতে চাই।
Thank you so much, the biggest star of Bangladesh, যিনি 25 বছর ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং যার দায়িত্ব তিনি নিজে কাঁধে তুলে নিয়েছেন।
স্টার ইন বাংলাদেশ, এটা তো সত্যি ভাই, এটা মানতেই হবে।
Our megastar Shakib Khan is here with us. একটা জোরে করতালি চাই।
ও ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
And I love you too. আমি সবসময় আপনাদেরকে ভালোবাসি, স্পেশালি আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি।
ও একটা নায়ক,
আমার লাস্ট সিনেমার প্রমোশনও কিন্তু আমি বলেছি, প্রবাসী ভাই বোন যারা আছে, প্রবাসী সাকিবিয়ান যারা আছে, আমি তাদের অনেক ভালোবাসি। কারণ বিগত কয়েক বছর ধরে আমি দেখছি যে আমার প্রিয়তমা, রাজকুমার আর তুফান মুক্তি পাচ্ছে এবং পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে, সেটা আমেরিকা হোক, কানাডা হোক, সেটা অস্ট্রেলিয়া মহাদেশ হোক, সেটা ইউরোপ মহাদেশ হোক, সেটা ইউরোপ হোক, সেটা ইংল্যান্ড হোক, আর সেটা মধ্যপ্রাচ্যই হোক।
হ্যাঁ এটাই সত্য। এখন শাকিব খানের জন্যই সব ধরো এখন ইন্টারন্যাশনাল ভাবে মুভি আমাদের মালয়েশিয়াও দরদ মুক্তি হয়েছে। ভাই কি এটা তো কাতারেই এত মানুষ। ওই হই হই, এটা তো বরবাদ মুভির Silent
Silence.
এটা কোন সিনেমার ডায়লগ?
বরবাদ।
বরবাদ। ইয়েস, লুক, আমার চাইতে আমার ফ্যান্সরাই আমার সিনেমার খবর অনেক বেশি জানে। ইয়েস, because আমি সিনেমা করি তো তাদের জন্য। Love you too man. এই কাতারে অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন, যত বাঙালি আছেন, বসবাস করছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা।
ভাই সেই লাগতেছে শাকিব খানের।
আপনারা তো সকলেই জানেন যে আমার যাওয়ার থাকার কথা ছিল মুম্বাইতে বরবাদ সিনেমার শুটে।
কাতারে এত মানুষ, বাপরে বাপ, বাংলাদেশি।
এই মানুষগুলোর জন্য কিন্তু আজকে রাতে শুধু এইটুকু সময়ের জন্যই এসেছি, আর আজকে রাতে এখান থেকে সোজা শুটিং এ।
ও শুটিং আছে, শুটিং।
আগামী ঈদ হবে বরবাদময়, তাই তো?
হুম ভাই রে ভাই, সেই ক্রেজ ভাই,
দেখেন, আমি জানি যে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, তার প্রমাণ আপনারা সবসময় দিচ্ছেন। এবং আমি খুব এক্সাইটেড থাকি যে যখন আমি এই কাতার সহ মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে যখন দেখি যে আমার সিনেমা হলিউডি কোনো সিনেমার সাথে প্যাকড আপ সেল হচ্ছে, আমি যখন দেখি যে আমার সিনেমা কোনো বলিউডি বড় বড় সিনেমার সাথে টেক্কা দিয়ে তুফান উঠিয়ে দিচ্ছে, আমি সত্যি খুব প্রাউড ফিল করি।
এটা তো আছে।
আপনারা যেমন বলেন আপনাদের কাতারের বন্ধুদের, বিভিন্ন দেশের বন্ধুদের, এই দেখো আমার সুপারস্টারের ছবি, আমিও তেমন আমার বন্ধুদের সবাইকে গর্ব করে বলি যে এই দেখো সাকিবিয়ান্স, এই দেখো আমার দেশের মানুষ, এবং আমাকে কত ভালোবাসে দেখো। আপনারা যেমন দেশপ্রেমিক, এই যে পরিবার পরিজন সবাইকে ছেড়ে অক্লান্ত পরিশ্রম করছেন, দেশের অর্থনীতির উন্নয়নে কাজ করছেন, দেশের রেমিটেন্স পাঠাচ্ছেন, দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করছেন, আপনারা যেমন দেশপ্রেমিক, আমিও কিন্তু দেশপ্রেমিক। আমিও কিন্তু আমার কাজ দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি পৃথিবীর শেষ প্রান্তে আমার দেশকে আমার সিনেমা দিয়ে তুলে ধরতে। তুলে ধরছি তো? প্রাউড করে বলেন তো আপনাদের কাতারিয়ান ফ্রেন্ডদের, আমাদের সিনেমা। That's right. শুধু তাই না, আমি কিন্তু বিজনেস করছি তাও মানুষকে নিয়ে।
ভাই এটি হয়ে যাবে যদি এরকম চলতে থাকে না, এক সময় সবাই জানবে, সবাই শুনবে।
আমার দেশের কসমেটিক্স পণ্য আমি কিন্তু আমেরিকায় রপ্তানি করছি, রিভার্স আইল্যান্ডের পণ্য।
এখনই ভাই বাইরের দেশের ইউটিউবাররা রিয়াকশন দেয় অনেক দূর হচ্ছে।
তো আমরা যারা দেশের ভেতরেও যারা অবস্থান করছি, আমরাও দেশের জন্য কাজ করে যাচ্ছি। এবং আপনারা, আমরা সকলে মিলেই কিন্তু একটা শক্তিশালী, সুন্দর, একটা সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলবো, তাই তো?
আপনাকে একটা কথা জানাতে চাই, দুপুর 2টোয় সবাই চলে এসেছে আপনাকে দেখার জন্য এবং সেই দুপুর 2টো থেকে অপেক্ষা করছে। তো আমার মনে হয় আপনাদের অপেক্ষার পালা শেষ হয়েছে এবং সেটা সার্থক হয়েছে নাকি?
আর অন্তর আইতের বেলা এই ছিল কাতারের। তো খুব সুন্দর লাগলো। আর শাকিব খান আসলে সত্যি অনেক ক্রেজ বাড়তিছে, দিন দিন যাচ্ছে, দিন যাচ্ছে, আর ওর অনেক বাড়তিছে। আর আসলে এরকম চলতি থাকলে আসলে আরও বড় অনেক আগে বাড়বে, আগে যাবে বাংলাদেশের ফিল্ম, আর সবাই জানবে, চেনবে, সবাই বাংলাদেশের বিষয় আরও কি করবে, তদন্ত করবে, ঠিক আছে। তো এইটাই নিজেকে দেশের জন্য একটা না ভালো লাগে যে না, যে আমাদের দেশের এখন মানুষ জানে, চেনে, সবাই গর্ব করে যে না, হ ঠিক আছে, এটা আমাদের দেশ, বাংলাদেশে। তা আমার কাছে তো খুব ভালো লাগছে। আর শাকিব খানের আস্তে আস্তে সত্যি অনেক ক্রেজ হচ্ছে, ফ্যান ফ্লোন আরও স্ট্রং হচ্ছে। আর বলার মতো নাই। বাংলাদেশে সত্যি কথা কি এর মতো আর কোনো নাই হিরোর এরকম ক্রেজ বা ফ্যান ফলোয়িং এরকম স্ট্রংকের নাই, যেটা সত্যি কথা এখন পর্যন্ত। আর হবে কি না হবে সেটাও জানি না, দেখা যাবে, যদি কোনোদিন হয় তাহলে তো ভালো। আর আসলে কি আরও দু একজনা উঠে আসা উচিত, কেননা এ যদি একা থাকে তো ওই কম্পিটিশনটা পাইবো না যে আমি আসলে ছবিটা ভালো করতেছি না খারাপ করতেছি। যদি আর একটা কম্পিটিশন থাকে না, ও ওই টাইপের ছবিটা করছে তাহলে আমিও আর একটুকু বেটার করবো, এইটা হচ্ছে কম্পিটিশন থাকবে, ঠিক আছে। তো যদি কম্পিটিশনের লোকজন থাকে না, সত্যি কথা খুব মনে হয় যে না, যা আছে কেউ তার থেকে আমি টপকায়ে তারে টপকায়ে উপরে যাচ্ছি, তো এই জিনিসটা থাকা উচিত। আর দেখা যাক এবার করবে রোজার ঈদিতে তো আসতেছে আফরান নিশো নাকি এটা, তারপরে সিয়ামে জঙ্গলি নাকি বলে মুক্তি দেবে সেটাও শুনতেছি, সিয়ামও ভালোই করতেছে। আর তারপরে আরিফিন শুভ আছে, আরও অনেকরাই আছে, তারা ট্রাই করুক, ট্রাই করে আসারই নিক, সুযোগ নিক। আর তারা অবশ্যই যদি সুযোগটা কাজে লাগায় তাহলে অবশ্যই আরও ভালো হইব। কেন ঈদ আসতেছে, ঈদের সময় আর বছরে অবশ্যই 2-3 দিন সিনেমা করার দরকার উচিত, রিলিজ দেওয়া, কেন হল বাড়বে, তাহলে আরও ই হবে। তাই এই ছিল ছোট্ট একটা ভিডিও, তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং কমেন্টস করে জানাইও, ঠিক আছে। দেখা হবে, আল্লাহ হাফেজ, বাই।